আমাদের নবরূপে নবদুর্গার আগের পর্বে আমরা জেনেছিলাম কিভাবে মাতা পার্বতী মাতা চন্দ্রঘণ্টা রূপে জাতকাসুরকে বধ করেন এবং তারপর তিনি ভগবান শিব অর্থাৎ চন্দ্রশেখরকে বিবাহ করেন। এরপর আজকের পর্বে আমরা জানতে পারবো মাতার চতুর্থ রূপ অর্থাৎ মাতা কুষ্মাণ্ডার বিষয়ে। কি এমন কারণ ছিল যে মাতা পার্বতীকে চন্দ্রঘণ্টা রূপ ছেড়ে মাতা কুষ্মাণ্ডা রূপ ধারণ করতে হলো? আজকের পর্বে আমরা সেই বিষয়ে আলোচনা করব, অর্থাৎ মাতা কুষ্মাণ্ডার সৃষ্টির কাহিনী নিয়ে কথা বলবো। তবে তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। দেবী কুষ্মাণ্ডা, যা হলো মাতার চতুর্থ রূপ, যে রূপে মাতাকে অষ্টভুজায় দেখা যায়। পৌরাণিক কাহিনী অনুসারে যা জানা যায়, রাক্ষসরাজ সুকেশের দুই পুত্র ছিল, মালি এবং সুমালি, যারা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্তির জন্য ভগবান শিবের এক মহা তপস্যা শুরু করেন। যে তপস্যা এতটাই তেজস্বী ছিল যে ওদের শরীর থেকে অগ্নি নির্গমন শুরু হয়ে গিয়েছিল, যা তাপের প্রভাবে সম্পূর্ণ সংসার জ্বলছিল। যা দেখে সূর্যদেবের ইচ্ছে হয় সে এই ঘটনা সামনাসামনি দেখবে। তবে প্রকৃতির নিয়ম অনুসারে কোনো স্বর্গীয় বস্তু যদি তাদের প্রাকৃতিক পরিবর্তন ছাড়াই যদি তারা নিজেদের স্থান পরিবর্তন করে, তাহলে সেক্ষেত্রে অনর্থ ঘটতে পারে। একথা সূর্যদেব ভুলে গিয়েছিল। তাই তিনি তার কৌতূহলবশত সেই জ্বলন্ত দেহগুলিকে দেখতে গিয়েছিলেন, যার ফলে ওনার শরীরের তেজের প্রভাবে ওই দুই অসুর পুড়ে ভস্ম হয়ে যায়। তখন সূর্যদেবের এহেন পরিহাস দেখে ভগবান শিব ক্রোধিত হয় এবং ওনার হাতে ত্রিশূল ছুঁড়ে সূর্যদেবকে আহত করেন, যার ফলে সমস্ত মহাবিশ্ব অন্ধকারে নিমজ্জিত হয়ে যায় এবং তখন সমস্ত গ্রহেরা নিজেদের ভারসাম্য হারিয়ে ফেলেন। অন্যদিকে সূর্যদেবের পিতা অর্থাৎ ঋষি কাশ্যপ পুত্রের এই অবস্থা দেখে প্রচণ্ড ক্রোধিত হয় এবং তিনি ক্রোধবশত ভগবান শিবকে অভিশাপ দেন, যেভাবে আজ তিনি সূর্যদেবের ওপর আঘাত হানলেন, ঠিক সেইভাবেই তিনি তার নিজের পুত্রের ওপরেও একদিন আঘাত করবেন। অন্যদিকে সূর্যদেব আহত হওয়ার কারণে গোটা সংসার একেবারে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, যা দেখে ভগবান শিব তার নিজের ভুল বুঝতে পারেন এবং তিনি তখন সাহায্যের জন্য মাতা আদ্যাশক্তি মহামায়ের কাছে যান, অর্থাৎ মাতা পার্বতীর কাছে। তখন মাতা পার্বতী কুষ্মাণ্ডা রূপ ধারণ করেন এবং তখন তিনি একটি গোলাকার উজ্জ্বল বস্তুর নির্মাণ করেন, যার প্রকাশের দ্বারা সমগ্র সংসারে আবারও পুনরায় আলো ফিরে আসে এবং এর পাশাপাশি মাতা পার্বতী সূর্যদেবকেও আবার পুনরায় স্বাভাবিক করে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। পরবর্তী পর্ব আগামীকাল আবারও আসতে চলেছে, তাই যেন কেউ দেখতে ভুলো না। আর সবাই মন থেকে বলো, জয় মা নবদুর্গার জয়।